ব্যাংক এশিয়া ব্যাংকে এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসিক কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কি কি ডকুমেন্টস লাগে, profit রেট কেমন, স্টেবিলিটি কেমন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ব্যাংক এশিয়া ব্যাংকে এফডিআর অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেটগুলো কেমন, মাসিক মুনাফা কত কত পাবেন এবং মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেটগুলো কী কী, তো সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদকালে কিন্তু আপনারা এই এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা। তো আমি আপনাদেরকে জানাচ্ছি যে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি টাকা রাখেন, সেক্ষেত্রে এক মাস থেকে এক বছর পর্যন্ত মেয়াদকাল অনুযায়ী এক একটা ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এক মাসের জন্য আপনি চার পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক মাসের জন্য চার পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার এক লক্ষ টাকায় তিনশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আসে এবং তিন মাসে আপনি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় একুশশো চল্লিশ টাকা শূন্য দশমিক নয় পয়সা আপনারা পাবেন এবং ছয় মাসে আপনারা নয় পার্সেন্ট পাবেন। ছয় মাসে এক লক্ষ টাকায় আপনার আসবে চার হাজার পাঁচশো টাকা। তো একইভাবে এক বছরের জন্য যদি রাখেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনার আসবে দশ হাজার একশো সাতানব্বই টাকা বাহাত্তর পয়সা। তো এটি হচ্ছে আপনার মাসিক মুনাফার ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা। তো এরপর তিন লক্ষ টাকা যদি রাখেন, তো তিন লক্ষ টাকা রাখলে এক মাসে চার পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি এক হাজার টাকা পাবেন। তো একইভাবে আপনি তিন মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। যদি তিন লক্ষ টাকায় রাখেন তাহলে তিন লক্ষ টাকায় আপনার যেই টাকাটি আসে সেটি আপনাদের জানাচ্ছি। তো ছয় হাজার চারশো বিশ টাকা, এটি তিন লক্ষ টাকায় তিন মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তো ছয় মাসে আপনি নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। যদি তিন লক্ষ টাকা রাখেন তাহলে ছয় মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা আসছে তেরো হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি তিন লক্ষ টাকা এক বছরে রাখ একজনের রাখেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে তিরিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা এবং ষোলো পয়সা পাবেন। তো একইভাবে যদি আপনি পাঁচ লক্ষ টাকা রাখেন, পাঁচ লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন তাহলে চার পার্সেন্ট পাবেন। তো এক মাসে যে চার পার্সেন্টের জন্য যদি পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে আপনার যেই ইন্টারেস্ট রেটটি দাঁড়ায় ষোলোশো ছেষট্টি টাকা। তো ষোলোশো ছেষট্টি টাকা আপনি পাবেন। তারপর একইভাবে আপনি তিন পাঁচ লক্ষ টাকা যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে আপনার পাঁচ লক্ষ টাকায় দশ হাজার সাতশো টাকা আসে। তো আপনি ছয় মাসে নয় পার্সেন্ট পাবেন। যদি পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে বাইশশো বাইশ হাজার পাঁচশো টাকা পাবেন। তো একইভাবে এক বছরের জন্য যদি রাখেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট পাবেন। সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকায় আপনার আসবে পঞ্চাশ হাজার নয়শো অষ্টআশি টাকা একষট্টি পয়সা। তো এরপরে আপনার যদি সাত লক্ষ টাকা রাখেন, সাত লক্ষ টাকা এক মাসে চার পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আসবে দুই হাজার তিনশো তেত্রিশ টাকা। তো এবং আপনি যদি তিন মাসের জন্য রাখেন সাত লক্ষ টাকা, তারপর আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে চোদ্দো হাজার নশো আশি টাকা একষট্টি পয়সা আসবে। এরপর আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সাত লক্ষ টাকায় আসবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট পাবেন, তো সাত লক্ষ টাকায় একাত্তর হাজার তিনশো চুরাশি টাকা পাঁচ পয়সা আপনারা পাবেন। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন দশ লক্ষ টাকা যদি রাখেন তাহলে দশ লক্ষ টাকা রাখলে আপনি এক মাসে চার পার্সেন্ট পাবেন। তো আপনি যাই রাখেন না কেন সেই মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো দশ লক্ষ টাকায় আপনার এক পার্সেন্ট এক মাসে আপনার হচ্ছে তেত্রিশশো তেত্রিশ টাকা। তো তিন মাসের জন্য রাখলে তার আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো দশ লক্ষ টাকায় পাবেন একুশ হাজার চারশো টাকা অষ্টাশি পয়সা। তো আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্টে আপনি দশ লক্ষ টাকায় যা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনি একইভাবে যদি এক বছরের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে দশ লক্ষ টাকায় আপনার টাকার পরিমাণটি হয়ে দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার সাতাত্তর টাকা বাইশ পয়সা। এটা হচ্ছে আপনার মাসিক ইন্টারেস্ট রেট। এর পরবর্তীতে আমি আপনাদেরকে জানাচ্ছি ট্যাক্স কাটার পর আপনার কত টাকা আপনার মুনাফাটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো এক লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে কিন্তু এক মাসে আপনি চার পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে আপনার ট্যাক্স পনেরো পার্সেন্ট কাটবে, ট্যাক্স কাটবে হচ্ছিল পঞ্চাশ টাকা। তো ট্যাক্স কাটার পর পাবেন দুশো তিরাশি টাকা। তো এক লক্ষ টাকা যদি রাখেন তিন মাসে তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে একুশশো চল্লিশ টাকা নয় পয়সা পাবেন। সেক্ষেত্রে ট্যাক্স পনেরো পার্সেন্ট কাটবে তিনশো একুশ টাকা। তো ট্যাক্স কাটার পর আপনারা আসছে আঠারোশো উনিশ টাকা আট পয়সা। তো ছয় মাসের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্ট পাবেন, এক লক্ষ টাকায় পাবেন চার হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে ছয়শো সাতাশি টাকা আটাত্তর পয়সা। তো ট্যাক্স কাটার পর থাকবে তিন হাজার আটশো সাতানব্বই টাকা চৌচল্লিশ পয়সা। তো আপনি যদি এক বছরের জন্য রাখেন তো নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে ট্যাক্স পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর বা ট্যাক্স পনেরো পার্সেন্ট কাটবে, সেক্ষেত্রে কাটবে পনেরোশো উনত্রিশ টাকা এবং ট্যাক্স কাটার পর থাকবে আট হাজার ছয়শো আটষট্টি টাকা ছয় পয়সা। তো এখন আমি আপনাদেরকে জানাবো কী কী ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে। প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি। তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকা তার বেশি হয় তাহলে কিন্তু আপনার রিটার্ন স্লিপের প্রয়োজন পড়বে। এবং চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহকৃত সত্যায়িত। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা। সাত নম্বর হচ্ছে অর্থ ফর্ম সংক্রান্ত ডকুমেন্টস। তো এই হলে কিন্তু আপনারা এই এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন।